আমরা সাধারণ মানুষেরা ভবিষ্যৎ নিয়ে চিন্তাটা একটু বেশিই করি। ভবিষ্যতে কী হবে সেই জন্য অনেক কিছু করি, আমরা প্ল্যান করি অনেক, এইটা করব, ওইটা করবো, এই এখানে ঘুরতে যাব, এখন যাব না পরে যাব, আর একটু বয়স হোক, কোনো জায়গায় ঘুরতে যাওয়ার কথা হলে এখন যাব না, বয়স হোক একটু তারপরে ঘুরতে যাব, এক্ষুনি করবো না এই জিনিসটা, পরে করব। কিংবা ভবিষ্যতের জন্য আমরা যাদের যৎসামান্য আয় তারা আয় ব্যয় ঠিক রাখে, যাদের প্রচুর প্রচুর আয় তারা সব ভবিষ্যতের জন্য জমায়, জমানোটাই তাদের নেশা। ভবিষ্যতের চিন্তা করাটাই কিন্তু আমাদের বিশেষ করে আমরা নজর দিই। তো ভবিষ্যতের চিন্তাটা করতে গিয়ে আমরা বর্তমানটাকে কিন্তু ঠিকভাবে এনজয় করি না, বর্তমানটাকে ঠিকভাবে কিন্তু আমরা সেটাকে নিয়ে চিন্তা করি না বা সেইটাকে নিয়ে কোনো সময় কাটাই না। বর্তমানে আছি, ভবিষ্যতে থাকবো কি না থাকবো চিন্তাভাবনাটাও আমাদের মধ্যে নেই। আচ্ছা, আমরা মানুষ, আমরা বলতে পারি আমরা কে কতদিন বাঁচবো? আমি এখন বেঁচে আছি, আপনাদের সাথে কথা বলছি, এক ঘন্টা পরে বা দু ঘন্টা পরেও আমি বেঁচে থাকবো কিনা এই গ্যারান্টি আমরা কেউ জানি না, কেউ বলতে পারি না আমরা এই পৃথিবীতে কতদিনের জন্য এসেছি, এই কথাটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। তবু দেখেছি, নিজেকে দিয়েই বলছি, আমরা ভীষণ রকম মান চিন্তা করি, আমরা সব কিছুই জানি কিন্তু যে আমাদের কিচ্ছু হাতে নেই, ভগবানের হাতে সব কিছুই, তবু আমরা ভীষণ রকম চিন্তা করি, প্ল্যানিং করি, যেন ভাবি যে জীবনটা পুরোটাই আমাদের হাতে, আমরা যেভাবে প্ল্যান করব, যেভাবে যা করব সেটা আমাদের ঘটবে, আমাদের জীবনে সেইভাবেই চলবে। সেটা কি আদৌ ঠিক কথা? একদম তো না বন্ধুরা। আমরা যতই মানুষের এই এই আমি আজকে বলছি, আপনি হয়তো শুনছেন, এখান দিয়ে শুনবেন ওখান দিয়ে বের করে দেবেন, এটাই কিন্তু আমরা করি। গভীরভাবে সেই উপলব্ধিটা করতে পারি না। কোনো কিছু প্ল্যান করা জীবনকে নিয়ে, কোনো কিছু ভাবা, চিন্তা ভাবনা করা। অনেক সময় দেখবেন আমাদের জীবনে প্রচুর দুঃখ কষ্টও আসে, এত এত ঝামেলা, দুঃখ কষ্ট আসে, সমস্যা আসে, সারাদিন রাত চিন্তা করে অনেক মানুষ ডিপ্রেশনে চলে যাচ্ছে, এত চিন্তা করছে, জানছে চিন্তা করে আমি কিছুই করতে পারবো না, তবু চিন্তা করছে, ডিপ্রেশন করে করে নিজেকেই শেষ করে দিচ্ছে। হুম, অনেকে তো আবার নিজে থেকেই বলছে না আমি আর টানতে পারছি না, আমি জীবন থেকেই সরে যাচ্ছে। তো এগুলো আমাদের করার আগে অনেকবার ভাবনা চিন্তা করা উচিত। যারা একটু সুস্থ ব্রেনের, সুস্থ মানসিকতার মানুষ, তাদের কিন্তু এটা নিয়ে কোনো টেনশান, চিন্তা ভাবনা আমার মতে, সম্পূর্ণ এটা আমার নিজের মত, না করাই উচিত। কারণ আমি যে কোনো সিচুয়েশান আসুক, ভালো আসুক বা খারাপ আসুক, আমি তো কিচ্ছু করতে পারবো না, আমার হাতে কিচ্ছু নেই। আমি হয়তো কর্মটা করতে পারবো, হ্যাঁ নিজের কর্মটা আমি ঠিকভাবে করে যাই, আর ভবিষ্যতে কী হবে, বর্তমানে কী হবে, সেটা আমার বিধাতাই জানে, আমার ঈশ্বর জানে, আমার ভগবান জানে, বা আমার আল্লাহ জানে। আমরা যে ধর্মেরই মানুষ হই না কেন, যে ধর্মকেই ডাকি না কেন, সেই তিনিই জানে, তাছাড়া কিন্তু আমরা কেউ জানি না। তো নিজেদের কর্মটাকে আমরা ভালো করে করি, আর চিন্তা আসলে উড়িয়ে দেন। জীবনের প্রতিটা মুহূর্ত সুন্দরভাবে বাঁচার চেষ্টা করুন আনন্দের সাথে। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তো একটু লাইক কমেন্ট করবেন।